ভারত পাক অশান্তির আবহে বালোচ বিদ্রোহীরাও সরব হয়েছে। বৃহস্পতিবার রাতে যখন পাকিস্তান পরপর ড্রোন হামলা চালাচ্ছে, তখন নিজেদের স্বাধীনতার দাবি করতে শুরু করে এ বালোচ বিদ্রোহীরা। আর এবার বিশ্বের কাছে খোলা চিঠি লিখছে তারা। সে চিঠিতে কার্যত পাকিস্তানের মুখোশ টেনে খোলা হয়েছে। ভারতকে শান্তিপূর্ণ দেশ হিসেবে বর্ণনা করে বালোচরা পেহেলগাম জঙ্গি হামলার নিন্দা করেছে বালোচরা। ভারতের পাশে দাঁড়ানোর জন্য গোটা দেশকে আহ্বান জানিয়েছে বালোচ বিদ্রোহীরা। ভারত যে সিদ্ধান্ত নিয়েছে তাকে সমর্থন করা উচিত বলেও মন্তব্য করা হয়েছে ওই চিঠিতে। অপারেশন সিন্দুরের অন্যান্য দেশকেও যুক্ত হওয়ায় আহ্বান জানিয়েছেন তারা। বালোচদের দাবি, শুধু ভারত নয়, পাকিস্তানের নৃশংসতার শিকার তারাও। সম্প্রতি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে রাষ্ট্রপুঞ্জের কাছেও তারা দাবি জানিয়েছে, ডেমোক্রেটিক রিপাবলিক অব বালোচিস্তানের স্বাধীনতা ঘোষণা করতে হবে। বালোচিস্তানে শান্তিরক্ষা বাহিনীর উপস্থিতিও দাবি করেছেন তারা। পাকিস্তানের সেনা যাতে অবিলম্বে সরে যায় সেটাই চায় তারা। Bureau report, R E news.